আরে আমার ভাই, আমার ভাই মামুন হাঙ্গা দাসে করেছে রে। আরে আমার ভাইদের ফোন দেয়, ওরা ফোন ধরে না, আমার বাইরে ব্রিজের মধ্যে আটকাইয়ে রাখছে।
শুধুমাত্র দেরি করে ট্রলারে যাওয়ার অপরাধে মালিক কর্তৃপক্ষ পিটিয়ে মেরে ফেলেছে বলে এমন একটি অভিযোগ পাওয়া গেছে। আমরা আছি সেই হেলালের বাড়িতে। দর্শক, এই স্থানটি হলো পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার এক নং তুষখালী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড ছোট মাছুয়া গ্রামে। আমার পিছনে নিশ্চয়ই শত শত গ্রামবাসী দেখতে পাচ্ছেন। তো এখানকার বিষয়টা হলো হেলাল সহ চারজন, হেলাল, সাদ্দাম, ইউনুস এবং আসাদুল, এ চারজন এখানকার যে পার্শ্ববর্তী যে মহাজন আছে মন্টু মিয়া ফরাজি, তার বাড়িও কিন্তু এখান থেকে কাছে, অনেকটাই কাছাকাছি। সেই মন্টু মিয়া ফরাজির ট্রলারে চব্বিশ বা পঁচিশ দিন আগে তারা গভীর সাগরে মাছ ধরতে যায়। গত বাইশ দিন হওয়ার পরে হেলাল সহ চারজন গ্রামের বাড়িতে আসে। গতকাল চার সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে বাড়ি থেকে পটুয়াখালী জেলার মহিপুর নামক স্থানে সাগরের তীরে যায় বা সেই ট্রলারে যায়। তখন মালিক মন্টু মিয়া ফরাজি ক্ষিপ্ত হয়ে হেলাল সহ চারজনকে পিটায়। এলোপাথারি মাইরের কারণে হেলাল মারা যায়। হেলালের মৃত্যুর সংবাদটি বাড়িতে শোনার পর তার বোন, তার নানি, তার স্বজনরা কেঁদে কেঁদে মূর্ছা যাচ্ছে।
বুধবার রাত্রে আইছে, কালকে দুপুরে গেছে। তাই সকালে বলে ওনাকে যাইতে করলে ওনারা সকালে যায় না, এর লোক ওনাকে মারছে। আমার স্বামীর নাম ইউনুস, আর কোনো খোঁজ খবর পাই না।
বাইশ দিনের বেশি হয়েছে, আমার স্বামীর কোনো খোঁজ খবর পাইনি। আমার স্বামীর নাম আলম, এক ট্রলার ছিল, আর কোনো খোঁজ খবর পাই না, কমনে আছে খবর তো কেউ জানিনি।
অগো সকালে যাইতে কইছে বৃহস্পতিবার, ওরা বৃহস্পতি সকালে যায় নাই, এরপর ওরা বিকেলে গেছে, দুপুরের দিক দিয়ে যাওয়ার পরে হে মারছে। মারছে মানে দেরিতে গেছে, কে বিকেলে গেছে, ওনাকে সকালে যাইতে কইছে, সকালে যায় না বিকেলে গেছে। এই অপরাধের কারণে আমার পোলাগো মারছে। মাহাজনের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে হারেস, একজনের নাম হচ্ছে মন্টু।
সাদ্দাম হইলে এই কালকো দুইটা কিন্তু বাড়িতে রওনা হয়েছে। রওনা হয়ে যাওয়ার পর ওখানে সন্ধ্যার আগে যাই পড়ছে, পড়ছে মতো আরে মাইর আরম্ভ করছে। আরে এই এক ইঞ্চি বলে কাল ফাটিয়ে গেছে, হিন্দি হিন্দি ফাটিয়ে গেছে। ও ব্রিজের মধ্যে ও লাফাই পড়ছে, ও লাফাই পড়ে অগো বলাইছে, কয় তোরা আয়, তোকে মারিয়ে লাইব করলে মারিয়ে তোরা আয়, কিন্তু ওরা আইতে না, অগো পিঠাইয়া ওই হওয়াইয়া লাইছে। মন্টু মন্টু।
ও বাবা, কায় পরশু নাতি আইছে, আবার খারাপ হেই পিনে আইছে হেলাল আইছে পর কয় বলে মোর বহে ব্যথা গেছে গনে, কইছে মোর বহে ব্যথা, আমি ডাক্তার দেখামু, আই নাই মন্টু লইয়া। আবার এভাবে আবার খারাপ খারাপ ওর সে কমে কমে জানি ময়ূর ময়ূর ওর সে কয় আমি ডাক্তার দেখামু, আমার বুক যায় ওরে নাই, হেরা গেছে, হ্যাঁ লাগাইছে, হ্যাঁ আইছে কলে আবার ডাক্তার আইছে এই খরচ পাইছে এক হাজার টাকা, হেয়ে দিতেছে, হেয়ে লইয়া আইছে আসাদুল আর আমার নাতি হেলাল আইছে। কাল কাল গো দুইটার সময় আবার মেলা হয়ে গেছে। মোরা লাগবে না, মগরবের নামাজ পড়ে বলতেছে আর মা বাবা তুমি কমবে কয় মাগাও বলে টলারে উঠছি, এই টলারে উঠছি, কেউ রে ব্রিজে আটকাইয়ে মারছে মোর নাতি ওই একটা, আর ওর পাশায় আনলে বেলসায় যাবি আমার বাইরে আলাইছে। ও বাবা ফোন করি সারা রাত দৌড়াই, ফোনও ধরে না, মালিকেও ধরে না, কেউ ফোন ধরে না।
ফিশিং ট্রলার মন্টু ফরাজি ট্রলার ফরাজি, এরা দুইজন ভাগি। এক ট্রলারে আমাকে এখান থেকে চারজন, এই হেলাল আর সাদ্দাম আরও চারজন আছে ওই দিকে। এরা আইছে ধরেন মহিপুর মাছ ব্যস্ত হলে এরা কইছে যে আমাকে প্রত্যেক টিরিবে টিরিবে বাড়ি আবা বাড়ি আবা, এরা আয় না ও হইলে ওঠে। এখন এই বাইশ দিনের দিন দুই দিন আগে আইছে, আবার পর এখন আবার একটু আবহাওয়া ভালো হয়েছে, পর ওরা কয় তাহলে এখন যাই। কালকে গেছে এই চারজন গেছে, যার পরে ওই বোর্ডে উঠছে যাই সন্ধ্যা হয়েছে যাইতে যাই উঠছে পর এখন কইছে যে মাছ হয়েছে গাঙ্গে আও না কা দেরি হয়েছে কা, এই কইয়া মাইর আরাম মারছে মারতে ওই একজন ওই মালিক এখন হে ওই ওই ব্রিজের মধ্যে একেবারে ব্রিজ উনি বাইরেই পড়িয়া লাফাই পড়িয়ে উনি উঠিয়ে গেছে, ওনারা ধরতে পারে না। আর ওই তিনজন আটকা, তা ওনার ওই বেলসা লইয়া উঠিয়েই বলে বাড়ি দিয়েছে। ওই এই এবার কাল হইতে আমরা কই করে না সুস্থ আছে, আমি কোনো অসুবিধা না। আবার সকাল দিকে কয় না ঠিক আছে, কিন্তু মারা গেছে কয় না। এখন হেরা টলার টলার ওই লইয়ে সরিয়ে গেছে আর ফোন বন্ধ করিয়ে রাখছে। হেলাল মারা গেছে, ওখান থেকে ফোন দিয়েছে যে হেলাল মারা গেছে, কিন্তু এখন জানাই না আর মায়ের আর বুইনের হেলে তো পাগল হয়েছে দাদি, আমরা চাপে চাপে রাখছি, এত জানিয়ে গেছে চাপতে থায় এই এখন এই অবস্থা।